নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেক বছর ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ ভাদ্রী পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের অমাবস্যা তিথি অর্থাৎ Mahalaya amavasya তিথি পর্যন্ত এই পনেরো দিনের সময়কে আমরা পিতৃপক্ষ হিসেবে পালন করি। পিতৃপক্ষের সময় মৃত পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পিণ্ডদান, শ্রাদ্ধ, তর্পণ এবং দান করা হয়। এতে মৃত পূর্বপুরুষেরা শান্তি পান এবং তাদের উত্তর পুরুষদের আশীর্বাদ করেন। বলা হয়, যাদের জন্মছকে পিতৃদোষ রয়েছে, পিতৃপক্ষ চলাকালীন তাদের বিশেষ কিছু নিয়ম পালন করা উচিত। খাবার দাবারের ক্ষেত্রেও এক্ষেত্রে বিশেষ নিয়ম রয়েছে আমাদের শাস্ত্রে। পিতৃপক্ষ শেষ হয় মহালয়া অমাবস্যা তিথিতে। এই দিনে মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান তো করা হয়ই, তার সাথে সাথে তাদের আত্মার শান্তির জন্য দানও করা হয়। বন্ধুরা, Mahalaya amavasya তিথিতে আমাদের এমন কিছু খাবার রয়েছে যেটি ভুলেও খাওয়া উচিত নয়, কারণ পিতৃপক্ষর এই যে পনেরো দিনের সময়, এটি শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদানের সময়। এই সময় আমাদের সব সময় সাত্ত্বিক আচার আচরণ পালন করা উচিত। এতে পূর্বপুরুষেরাও শান্তি পান এবং দেবতারাও আমাদের আশীর্বাদ করেন। আসুন জেনে নিই আজকের পর্বে। আশ্বিন মাসের মহালয়া তিথি অর্থাৎ অমাবস্যা তিথিতে যে খাবারগুলি আমরা ভুলেও খাবো না। পিতৃপক্ষের এই পনেরো দিনের সময়ের মধ্যে যারা শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করতে পারেন না, তারা Mahalaya amavasya তিথিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করেন। এছাড়াও আপনাদের যাদের পূর্বপুরুষেরা অমাবস্যা তিথিতে গত হয়েছেন, পূর্ণিমা তিথিতে গত হয়েছেন, তাদের যদি শ্রাদ্ধ না হয়ে থাকে, পিণ্ডদান না হয়ে থাকে তাদের আত্মার শান্তির জন্য, তাহলেও আপনারা Mahalaya amavasya তিথিতে তাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদানের আয়োজন করতে পারেন। পিতৃপুরুষেরা যাতে কোনোভাবেই রাগান্বিত না হন সেদিকে আমাদের খেয়াল রাখা উচিত। এই জন্য Mahalaya amavasya তিথিতে কখনোই মাংস, মদ এবং মাছ জাতীয় খাবার খাওয়া উচিত নয়। এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। পেঁয়াজ রসুনের ব্যবহার করবেন না, এগুলো তামসিক খাবারের মধ্যে পড়ে। পেঁয়াজ রসুন বাঁচিয়ে চলুন। পিতৃপক্ষ চলাকালীন আমাদের আমিষ খাবার নিষিদ্ধ। এমন কিছু সবজিও রয়েছে যেগুলি এই সময় খাওয়া যায় না, যেমন মূলো, এছাড়াও কন্দমূল জাতীয় সবজি। এগুলো খাবার পিতৃপুরুষদের নিবেদন করা উচিত নয়।
ব্রাহ্মণদের খাবারের জন্য এই সকল সবজি ব্যবহার করা হয় না। পিতৃপক্ষ চলাকালীন এবং মহালয়া অমাবস্যা তিথিতে মসুর ডাল, ছোলার ডাল বর্জনীয়। শ্রাদ্ধ অনুষ্ঠানের সময় মুসুর ডাল বাদ দিতে হয়। এছাড়াও ছোলা থেকে তৈরি ছাতুও এই সময় আমরা খেতে পারবো না। আপনাদের মধ্যে যাদের পান খাবার অভ্যেস রয়েছে তারা মহালয়া অমাবস্যা তিথিতে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করলে পান, সুপারি, তামাক জাতীয় খাবার বর্জন করবেন। এছাড়াও পেঁয়াজ রসুন ছাড়াও জিরা, কালো লবণ, কালো সর্ষা এবং শশা, বেগুনও খাওয়া যায় না। কালো উড়দ ডাল খাওয়া উচিত নয় পিতৃপক্ষ চলাকালীন এবং মহালয়া অমাবস্যা তিথিতে। বন্ধুরা, মহালয়া অমাবস্যা তিথিতে আরও কিছু কাজ আমাদের বর্জন করতে হয়। এই সময় যেহেতু শ্রাদ্ধ তর্পণ করা হয়, তাই এই সময় বিয়ে, অন্নপ্রাশন, উপনয়নের মতো শুভ অনুষ্ঠান করা যায় না। এছাড়াও মহালয়া অমাবস্যা তিথিতে আপনার পুজোর জন্য কখনোই কোনো বাসন কিনবেন না। কোনো ধরনের শুভ অনুষ্ঠানের জন্য কোনো রকম কেনাকাটা বর্জনীয়। মহালয়া অমাবস্যা তিথিতে নতুন বাড়িতে গৃহপ্রবেশও করা উচিত নয়। এছাড়াও চুল কাটা, নখ কাটা বা দাড়ি কাটার মতো ক্ষৌরকর্ম মহালয়া অমাবস্যা তিথিতে করা উচিত নয়। আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান, সেটিও মহালয়া অমাবস্যা তিথিতে করবেন না। যে কোনো অমাবস্যা তিথিতে কোনো ধরনের শুভ অনুষ্ঠান করা উচিত নয়, কারণ এই তিথি শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান অর্থাৎ প্রেত কর্মের সঙ্গেই যুক্ত। মহালয়া অমাবস্যা তিথিতে কেন করা হয় তর্পণ? সনাতন হিন্দু ধর্মে তর্পণের মাহাত্ম্য কি, আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। তর্পণ এই শব্দটির সঙ্গে আমরা সকলেই পরিচিত। মহালয়া অমাবস্যার দিনে প্রচুর মানুষকে আমরা গঙ্গার ঘাটে এবং বিভিন্ন জলাশয়ের ধারে তর্পণ করতে দেখি। তর্পণ প্রাচীনকাল থেকেই চলে আসছে। এই সময় আমাদের প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ করা হয়। বলা হয় এই সময় আমাদের প্রয়াত পূর্বপুরুষেরা আমাদের খুব কাছাকাছি আসেন, তাই এই সময় তর্পণ করার উদ্দেশ্য সফল হয়, এমনটাই বিশ্বাস। তর্পণ শব্দটি উৎপত্তি হয়েছে ত্রুপ থেকে। এই ত্রুপ শব্দের অর্থ হল সন্তুষ্ট করা। পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে জল এবং তিল নিবেদন করা হয় তাদেরকে সন্তুষ্ট করতে।
পূর্বপুরুষদের নাম উচ্চারণ করে তাদের কাছে পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধির জন্য প্রার্থনা করেন মানুষেরা। তর্পণ পিতৃ এবং মাতৃ দুই রকমই হয়। পিতৃ এবং মাতৃ তর্পণের সময় আমরা বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করি, যেমন তিল, চন্দন, তুলসী পাতা, জল, ত্রিপত্রী এবং অন্যান্য তর্পণের সময় তিলের পরিবর্তে ধান বা যবের ব্যবহারও দেখা যায়। আর চন্দন, তিল বা যব যদি না থাকে তবে কুরুক্ষেত্র মন্ত্র পাঠের জলে তুলসী পাতা দিয়ে তর্পণ করেন অনেকে। এর মধ্যে তিল তর্পণ মানে জল এবং তিল একসঙ্গে মিশিয়ে পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে নিবেদন করতে হয়। পিতৃতর্পণের সময় অবশ্যই তিল ব্যবহার করা হয় এবং এটি হয় কালো তিল। তিল না থাকলে শুধু কুরুক্ষেত্র মন্ত্র পাঠের জলে তুলসী পাতা দিয়ে তর্পণ করা হয়। সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে তখন পিতৃপক্ষের সূচনা। মানুষেরা বিশ্বাস করেন এই সময় পিতৃপুরুষেরা পিতৃলোক ছেড়ে আমাদের উত্তর পুরুষদের কাছাকাছি অবস্থান করেন। পরে সূর্য যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করে তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। পিতৃগণের এই যে অবস্থান, তার প্রথম পক্ষে তাদের উদ্দেশ্যে করা হয় তর্পণ। মহালয়ার পনেরোটি তিথি রয়েছে। মহালয়া যে পক্ষ, তাদের নাম হলো প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং অমাবস্যা তিথি। সনাতন হিন্দু ধর্মে পিতৃতর্পণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বলা হয় পিতৃপুরুষদের সন্তুষ্টি যদি আমাদের ওপরে থাকে, আমাদের সংসারের উন্নতি হয়। অনেকের জীবনে পিতৃদোষ থাকে, তারাও এই সময় তর্পণ করেন। যে ব্যক্তি তর্পণে ইচ্ছুক তারা পিতার মৃত্যুর তিথিতে তর্পণ করতে পারেন। যদি না পারেন তবে অমাবস্যার দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ পিণ্ডদান করা যায়। যারা নির্দিষ্ট দিনে তর্পণ করতে ভুলে যান তারাও কিন্তু মহালয়া অমাবস্যাতে শ্রাদ্ধ তর্পণ করতে পারেন। এই দিনে গয়াতে শ্রাদ্ধ করলে বলা হয় বিশেষ ফল পাওয়া যায়। আমাদের এই বাংলাতে মহালয়ার দিন দুর্গাপুজোর সূচনা হয়। এই দিন দেবী মর্তলোকে আবির্ভূত হন, এমনটাই বিশ্বাস। মহালয়ার দিন খুব সকালে চণ্ডীপাঠ করারও রীতি রয়েছে। আশ্বিন শুক্লা প্রতিপদ তিথিতে দৌহিত্ররা মাতামহের তর্পণ করে। মহাভারত অনুযায়ী কর্ণের মৃত্যু হয়েছিল এবং তার আত্মা স্বর্গে গমন করেছিল। সেখানে তাকে সোনা এবং রত্ন খাদ্য হিসেবে দেওয়া হয়।
কর্ণ ইন্দ্রকে এর কারণ জিজ্ঞাসা করলে ইন্দ্র বলেছিলেন, তুমি সারা জীবন দান করেছ সোনা এবং রূপ অন্যান্য সমস্ত সামগ্রী, কিন্তু পিতৃপুরুষদের উদ্দেশ্যে কখনো খাদ্য দান করনি। তাই স্বর্গেও তোমাকে সোনা খেতে দেওয়া হয়েছে খাদ্য হিসেবে। তখন কর্ণ বলেন, আমি পিতৃগণের সম্পর্কে জানতাম না, তাই আমি তাদের খাদ্য প্রদান করতে পারিনি। এই কথা শুনে বিষয়টির সত্যতা অনুধাবন করে কর্ণকে ষোলো দিনের জন্য মর্তে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। তারপরে কর্ণ মর্তে গিয়ে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন এবং জল প্রদান করে। এই ষোলো দিনেই পিতৃপক্ষ বলা হয়। অনেকে আবার বলে থাকেন ইন্দ্র না, যম কর্ণকে মর্তে যাওয়ার অনুমতি দিয়েছিলেন। সনাতন ধর্মে পিতৃপক্ষে পুত্র কর্তৃক শ্রাদ্ধ অনুষ্ঠান অবশ্য করণীয় একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের ফলেই মৃতের আত্মা স্বর্গে প্রবেশ অধিকার পায়। এই প্রসঙ্গে গরুড় পুরাণেও বলা হয়েছে, পুত্র বিনা মুক্তি নাই। ধর্মগ্রন্থে গৃহস্থদের দেব, ভূত এবং অতিথিদের সঙ্গে পিতৃতর্পণের নির্দেশ দেওয়া হয়। মার্কণ্ড পুরাণেও বলা হয়েছে, পিতৃগণ শ্রাদ্ধে তুষ্ট হলে স্বাস্থ্য, ধন, জ্ঞান, দীর্ঘায়ু এবং পরিশেষে উত্তরপুরুষদের স্বর্গ এবং মোক্ষ প্রদানেরও আশীর্বাদ দিয়ে থাকেন। বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠান করতে যারা পারেন না, তারা সর্বপিতৃ অমাবস্যা পালন করে পিতৃদায় থেকে মুক্ত হতে পারেন। শ্রাদ্ধ বংশের প্রধান ধর্ম অনুষ্ঠান। এ অনুষ্ঠানে পূর্ববর্তী তিন পুরুষের উদ্দেশ্যে পিণ্ড এবং জল দেওয়া হয়, তাদের নাম উচ্চারণ করা হয়, গোত্রের পিতাকেও স্মরণ করা হয়। এই কারণে একজন ব্যক্তির বংশে ছয় প্রজন্মের নাম স্মরণ রাখা সম্ভব হয়। এর ফলে বংশের যে বন্ধন, সেটিও কিন্তু অনেক শক্তিশালী হয়। পিতৃপক্ষ বংশের বিভিন্ন প্রজন্মের মধ্যে সম্পর্ককে সুদৃঢ় করে। এই পক্ষে বংশের বর্তমান প্রজন্ম পূর্বপুরুষের নাম স্মরণ করে তাদের শ্রদ্ধা নিবেদন করছে। এটি হলো তর্পণের প্রধান উদ্দেশ্য। পিতৃপুরুষদের ঋণ হিন্দু ধর্মে পিতৃমাতৃ ঋণ অথবা গুরু ঋণের সমানই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।